আজকে বলবো ট্রান্সপোর্ট থেকে বিভিন্ন রকম মশলা বা এলাইচি আনতে গিয়ে কীরকমভাবে চোর চিটিংবাজি হচ্ছে, যেটা আপনারা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। কারণ যারা বাইরে থেকে মাল আনতে চাইছেন তাদের এটা জানা অতি অবশ্যই দরকার। আমার যে এই যে এলাইচি এসছে, এলাইচির মধ্যে অনেক মেটেরিয়াল আমার মিসিং হয়ে গেছে, কী কারণে হয়েছে সমস্ত কিছু বলবো এবং একটা ছোট্ট ইউনিক business ideas মিঠা আতরের কীভাবে শুরু করবেন সেটাও বলবো।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বিজনেস করতে গিয়ে কিছু অসুবিধার ব্যাপারে বলবো। এই যে আমার বাইরে থেকে মাল আসে, এই যে এই এই কোম্পানিতে দেখুন, ক্যামেরাম্যানকে বলবো কাছে নিয়ে এসে দেখাবার জন্য। এই যে এই সেফ এক্সপ্রেস, সেফ এক্সপ্রেসে মাল এসছে। তো দেখুন এই যে এই মালগুলো সব এসছে এলাচ, এইরকম ভাবে ফাটা, এইরকম ভাবে ফাটা। আমি আপনাদেরকে দেখাই, দেখুন ভেতরের মাল অর্ধেক নাই, অর্ধেকের থেকেও বেশি মাল নাই, এরকম ভাবে ফাটা। বস্তাটা ফাটা মারলাম, কিন্তু মালটা এইভাবে কি করে ফাটবে? তো এইভাবে দু নম্বরে হচ্ছে, এরকম এটা সেফ এক্সপ্রেস থেকে এসছে এইভাবে। তো আপনারা যারা নতুন কাজ শুরু করতে চাইছেন তাদের জন্য একটাই কথা, খুব সাবধানে। যতটা সহজ আপনারা ভাবছেন ব্যবসা, বাইরে থেকে মাল কিনে ব্যবসা করা, ঠিক ততটা সহজ নয়। আমি বাইরে বিভিন্ন জায়গা থেকে মাল আনি, বহুত অনেক বেশি অসুবিধা হয়, অনেক অনেক অসুবিধা হয়। তো সব অসুবিধার কথা তো বলা সম্ভব নয়, আর যখন যেটা হয় আমি তখন সেটাই আপনাদেরকে বলবার চেষ্টা করি। কথা হচ্ছে গিয়ে, ওরা বলছে এটার কোম্পানি থেকে ফেটে গেছে। আমার দুটো, আমার এই তিন দুটো জায়গা থেকে আমার মাল এসছে, ঠিক আছে। তো টোটাল ছশো কিলো মাল আছে। আমার এটা ডোর ডেলিভারি ছিল। মালটা যেহেতু ফাট ফেটে গেছে সেহেতু ডোর ডেলিভারি দেয়নি আমাকে। ওদের অফিস থেকে গিয়ে সত্তর কিলোমিটার দূরে ওদের অফিস আমাদের ঘর থেকে, আমি কিন্তু এই মালটা নিয়ে এসেছি। এই কারণেই আমি দেয়নি। আমি আপনাদের সামনেই এই বস্তাটাও খুলছি, দেখুন। এবার এই ভেতরে তো এই মালটা ফাটাটা থাকবে, তো আমি আশা করছি যে ফাটা মালটা এর মধ্যে থাকবে বলে আমার তো মনে হচ্ছে না। দেখা যাক, আমাদের সামনে সব প্রমাণ কিছু আছে, কিছু আছে টোয়েন্টি পার্সেন্ট আছে আর এইটটি পার্সেন্ট নাই আমার হিসাবে। এবার পরে যখন আমি ওজন করে দেখব, যদি ঠিক থাকে, যদি ঠিক থাকে তো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আমার হিসাবে মনে হচ্ছে ঠিক থাকবে না। হ্যাঁ, এখন আমার কাছে এই সমস্ত এলাচ কিন্তু অনেক রকম এসছে। এই দেখুন, এই এক কোয়ালিটি, আর এগুলো সব নতুন, একদম নতুন মাল। এই একটা কোয়ালিটি আছে, আপনাদেরকে দেখাই সবগুলোই। আরো মাল আছে, আপনারা চাইলে যত কিছু মাল পেয়ে যাবেন।
এই একটা কোয়ালিটি আছে, প্যাকেটগুলো সব আলাদা। সাইজটা দেখুন সুন্দর, এটা কিন্তু eight plus, originally eight plus. মালের কোয়ালিটি আমার কাছে কোনো মালের কোয়ালিটি খারাপ পাবেন না। দেখুন কোয়ালিটি দেখুন, এটাও আমি আপনাদের সঙ্গে ঢেলে দেখাবো, ঠিক আছে। এই দেখুন সবগুলো একই মাল, সবগুলো একই মাল। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এটা একটা জিনিস, এলাচের বর্তমান বর্তমান অবস্থায় কিন্তু এলাচের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, যার ফলে এলাচের ব্যবসা করা কিন্তু এখন একটুখানি হলেও আগের থেকে টাফ হয়ে গেছে। আর যারা নতুন এলাচ নিয়ে কাজ করবো ভাবছো, বিশেষ করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এখন কিন্তু কাজ করা খুব মুশকিল, কারণ মার্কেটে যেহেতু দামটা অনেকটা বেড়ে আছে, সেই কারণে আপনার নতুন করে মাল, এটাও আপনার দেখুন এটা এইট পয়েন্ট ফাইভ, এটা আরো মোটা সাইজ, এর থেকেও মোটা সাইজ দেখুন, এটা এইট পয়েন্ট ফাইভ এমএম, এই কোয়ালিটির আছে। এই দেখুন সমস্তটা। তারপরে এই দেখুন এটা, এটা আছে সাড়ে সাত এমএম, কলকাতায় যেটা এইট এম এম বলে বিক্রি হয়, কলকাতার এইট এম এম এটা, আর আমাদের এইট এম এম হচ্ছে এটা দেখুন পাশাপাশি, আর এইট প্লাস হচ্ছে এটা, এইট এম এম এর থেকেও বড় সাইজ। এর দাম কিন্তু প্রায় প্রায় মানে অনেকটাই বেশি, এর থেকে অনেকটাই বেশি। এটা আর আমি ঢালবো না, এগুলো সব এলাচি আছে। এরপরে আর একটা সাইজ আছে আমি আপনাদেরকে দেখাবো, সেটা কি আছে আমিও জানি না, বস্তায় আশা করছি সেভেন এইট থাকবে এটা, সেভেন এইট। দেখা যাক, বস্তাটাও এমনি অনেকটাই বড়, এটা ষাট কিলো করে বস্তা আছে এক একটা বস্তা। খুব সুন্দর সিলিং করে পাঠায় ওরা, মাল কিন্তু খুব দেয়। কিন্তু সেফ এক্সপ্রেস থেকে কিন্তু সাবধান, ভিআরএল থেকে আমরা মাল আনাই কোনো সময়, আজকে তিন বছর ধরে কাজ করছি, কোনো সময় কিন্তু মাল খারাপ পাইনি। কিন্তু এই দেখুন যেরকম প্যাকিং এর ডিজাইনটা দেখুন, সুন্দর প্যাকিং, সুন্দর মাল, মালের কালার আর সাইজ একটু দেখুন একদম সুপার। এমন নয় যে একটাই, একটু ভেতর থেকে বার করবো, সবই আছে, অন্য কিছু নাই, সবই আছে। একটা ভেতর থেকে বার করবো, সুন্দর প্যাকিং, সুন্দর প্যাকিংটা দেখুন। এগুলো কিন্তু কোনো কোম্পানি নয়, এগুলো এরকম প্যাকিং প্যাকিং প্রিন্টিং প্যাকিং পাওয়া যায় এরকম, একদম সুন্দর। এছাড়াও আরো একটা মাল আছে আপনাদেরকে দেখাই, এই যে এই যে এই একটা মাল, এটাও সেভেন এইট। এটা বিভিন্ন রকম। তাহলে আমার কাছে মাল টোটাল হয়ে গেল আপনার এক দুই তিন তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, মোটামুটি পাঁচ রকমই আছে বর্তমানে। আরও আছে, এগুলো এখন এগুলো সব এসছে, আরও বিভিন্ন রকমের মাল আছে। তো তোমরা চাইলে আমার থেকে পাইকারিতেও নিতে পারো। আর তাছাড়াও আমি যেটা বলবার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে কিন্তু সেফ এক্সপ্রেসের থেকে সাবধান। এইভাবে এরা এদের থেকে এরকম ব্যবহার আমি পাচ্ছি। এখন আমি এই মালটা মিলিয়ে দেখবো কীরকমভাবে কতটা কি কম হচ্ছে, শর্টেজ হচ্ছে, সেটাও আমি ভিডিও লাস্টে আমি মানে ভিডিও লাস্টে আপনারা দেখতে থাকুন, লাস্টে অবশ্যই আমি জানাবো। আর এই সমস্ত মালগুলো এখন ওজন করা আছে। আমাদের আপনাদের জন্য একটা বিশাল বড় সুখবর, শিলিগুড়ি আমাদের ডেলিভারি চালু হয়ে গেছে। কারণ আমাদের কিডন্যাপ থেকে শিলিগুড়ি বাস যাচ্ছে, মানে উত্তরবঙ্গে এখন মাল পাঠানো আমার কাছে খুবই ইজি হয়ে গেছে। যত খুশি মাল তোমরা উত্তরবঙ্গ থেকে যারা দেখছো তাদের কিন্তু যত খুশি মাল লাগবে তোমরা পেয়ে যাবে। তো শুধু এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী সমস্ত কিছু মাল তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও আমি তোমাদেরকে সামনে আর একটা জিনিস নিয়ে আসবো, একদম কম ইনভেস্টের মধ্যে ছোট ব্যবসার আইডিয়া। ব্যবসার আইডিয়াটা হচ্ছে আমি বলি মিঠা আতর তৈরি। আমি পরে ভিডিওতে আপনাদেরকে দেখাবো, মানে ভিডিওটা এত ইন্টারেস্টিং হবে, আমি নিজে কাজ করেছি অলরেডি, কাজ শুরু হয়ে গেছে। আর সেইটাই আমি আপনাদেরকে ইনফরমেশনটা দেবো, মিঠা আতর কীভাবে তৈরি করে আপনারা যদি একটু ভালো করে সেল করতে পারেন মাসে লাখ লাখ টাকা ইনকাম কিন্তু করতে পারবেন। এবং খুব খুবই কম পয়সার মধ্যে কিন্তু বিজনেসটা শুরু হবে। কীভাবে হবে, কীভাবে করবেন, সমস্ত কিছু, কী কী মেশিন লাগবে, কোথা থেকে মেটেরিয়াল নেবেন বা আমার থেকে ডিলারশিপ নিয়ে করবেন, কীভাবে করবেন, সমস্ত কিছু কিন্তু আমি পরে ভিডিওটা আপনাদেরকে জানাবো। এখন আমি মালটা গুছিয়ে নিই, পরে আমি দেখাবো আপনাদেরকে কতটা শর্টেজ হচ্ছে। তো ততক্ষণ তোমরা আপনারা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? হ্যাঁ, ফাইনালি বন্ধুরা সব মাল আমার মিল হয়ে গেছে। এই এই যে এই সমস্ত এলাচগুলো সব বস্তায় বস্তায় ভরে নিয়েছি। টোটাল আমি আপনাদেরকে পাঁচ রকম বললাম, কিন্তু আমি ভুল বলেছিলাম, টোটাল ছ রকম মাল এসেছে, টোটাল ছ রকম মাল এসছে। আর এদিকেও আরো আছে মাল। এবার মেন যেটা সমস্যা দিয়ে আমরা ভিডিওটা শুরু করেছিলাম, সেই সমস্যাটার সমাধানের সময় এসে গেছে। এখন বর্তমানে এতটা মাল কিন্তু শর্টেজ আমার তো মনে হয়েছিল প্রথমেই, এবার দেখা যাক কতটা শর্টেজ হচ্ছে।
এতটা মাল বস্তার ভিতরে এমনি ছিটিয়েছিল, কিন্তু এক কিলো তো হবেই না, হান্ড্রেড পার্সেন্ট এক কিলো পুষবে না, ওয়েট দেখেই বুঝতে পারছি। এবার কতটা ওয়েট শর্ট হয় সেটাই দেখার। তো বুঝতে পারছেন বন্ধুরা, এত মানে অনেক রকমেরই অসুবিধা আছে। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন বহুত রকমের অসুবিধার মধ্যে কিন্তু ব্যবসা করতে হয় বা করতে হবেও ভবিষ্যতে। তো আমি জাস্ট আপনাদেরকে এই এই জিনিসগুলো বলে জানিয়ে দিই, যাতে করে আপনারাও এরকম প্রবলেমে পড়লে কি হবে। এবার এই প্রবলেমে পড়লে কি হবে, এই প্রবলেমে কিন্তু মানে সলিউশন আছে, কিন্তু আমি সেটা আমি অন ক্যামেরায় বলতে পারবো না, কারণ কিছু এর মধ্যে জিনিস যেটা জানার আছে বা মানে কিছু ভুল আমারও এর মধ্যে কিছুটা ভুল আমার আছে, মানে সেই ভুলটের কথাটা আমি এখন আপনাদের সামনে বলতে পারবো না। যদি পার্সোনালি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি জানাবার চেষ্টা করবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার তো অন্য ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক আছে, ওখানে জয়েন করো, সেখান থেকেও তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আবার দেখা যাক ফাইনালি কতটা কম। ফাইনালি মোটামুটি ধরুন সাতশো মানে তিনশো দুশো আশি গ্রাম মতো কম আছে। মোটামুটি ধরুন তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ সাতশো আটশো সাড়ে আটশো টাকার মতো কিন্তু মাল আমি কম পেলাম বর্তমানে। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এরকম ইনফরমেশন দিতে থাকবো, কারণ আমি মশলা ড্রাই ফ্রুট নিয়ে কাজ করি। হ্যাঁ, আর একটা জিনিস আপনাদেরকে দেখানো হয়নি, আর লাস্ট আমি দেখাবো না, পরের ভিডিও দেখাবো। আলু বোখরা এখন এসছে, একদম solid premium quality, solid quality, সেটা আমি পরে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভালো কমেন্ট করে ইনফরমেশনটা কেমন লাগলো জানিও। ধন্যবাদ।